হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেক দিন ধরে ভিডিও তেমন দেওয়া হয় না, পেজে তেমন অ্যাক্টিভ থাকা হয় না, আর ভিডিওতে ভয়েসও দিচ্ছি না, কারণ শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, আর মাথা ব্যথা থাকলে তো আর কিছুই লাগে না। এই তো কয়েকদিন এই মাথার যন্ত্রণা নিয়ে শুধু পেজে অ্যাক্টিভ না থাকা নয়, সংসারও অ্যাক্টিভ থাকি নাই, যার কারণে অনেক কাজই জমে গেছে। তো আলহামদুলিল্লাহ আজকে থেকে মাথার যন্ত্রণা নেই, আজকে থেকে যন্ত্রণা হচ্ছে সংসারে যতগুলা কাজ জমে গেছে সবগুলা শেষ করার যন্ত্রণা। আমি আজকে সকালে ঘুম থেকে উঠেই কোনো কিছু না, বিস্কিট দিয়ে শুধু চা খেয়েছি। তারপরেই নেমে পড়লাম আমার এই সংসারের কাজের মিশনে। প্রথমেই আমি আমার বারান্দাটা পরিষ্কার করেছি, কারণ আমার বারান্দায় যেহেতু গাছ লাগানো, বৃষ্টি আসলেই বারান্দা অপরিষ্কার হয়ে যায়, সাথে সাথেই পরিষ্কার করতে হয়, না হয় খুব বাজে অবস্থা হয়ে যায়। আর যেহেতু এখন বৃষ্টির কোনো টাইম থাকে না, হুট করেই চলে আসে, তো এই দুই তিন দিন আমার বারান্দাটাও পরিষ্কার করা হয়নি। আমার গতকাল রাত থেকেই মনে হচ্ছে যে আমি কিভাবে সবগুলা কাজ শেষ করব। তাই সকালবেলা নাস্তা করেই আমি বারান্দাটা পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখতেই তো পাচ্ছেন ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মুছে আসলাম। আর এই যে কতগুলা কাপড় জমেছে, মানে আমাদের সংসারের গৃহিণীরা শুয়ে থাকলেও লস। শুয়ে থাকতে গেলে, একটু আরাম করতে গেলে নিজেকে আবার প্রচুর পরিমাণে কষ্ট করতে হবে। তো ঘর দুয়ার পরিষ্কার করে কাপড়গুলো আমি ছাদে দিতে আসলাম। তাছাড়া সব ভিডিও নেওয়া হয়নি। ঘরের আসবাবপত্রে যে ধুলোবালি জমেছিল, কয়েকদিন না মুছলে মনে হয় বছরখানিক মোছা হয় না। তো আমি আজকে আসবাবপত্র মুছেছি, আর ভিডিও করতে তেমন মনেও থাকে না। আর যখন কাজ করতে একটা জোশ আসে না, তখন কিসের ভিডিও কিসের কি, ধমছে শুধু কাজ করাই হয়। এটা হচ্ছে আমার একটা বদ অভ্যাস, যখন করি না তখন কোনো কিছুই করি না, আর যখন করি তখন সকাল থেকে রাত অবধি কাজ করতেই থাকি। তো যাই হোক, অনেক কাজকর্ম করলাম, আর আজকে রোদও প্রচুর, আর এই রোদে ছাদে পা রাখার মতো না। যাই হোক, আমি ঘরে এসে পাখা ছেড়ে একটু রেস্ট করেছি। এখন আজকে কি খাবো সেটাই ভাবতেছিলাম। তো হঠাৎ মনে হলো আমার মা আমাকে চিংড়ি আর ডাল বাটা ফ্রোজেন করে দিয়েছিল, কারণ জানে কখনো কখনো তরকারি না থাকলে আমি আলসেমি করে আর রান্নাও করি না, তখন এই চিংড়ি বড়া যেন ভেজে আমি খেয়ে নিতে পারি। তো আমিও আজকে অনেক কাজকর্ম করেছি, রান্না করারও তেমন সময় নেই, আর তরকারি বলতে ঘরে কোনো কিছুই ছিল না, তাই কয়েকটা চিংড়ি বড়া ভেজে নিয়েছি, সাথে আমার প্রিয় এই আলু ভাজা করে নিয়েছি। এগুলো থাকলে আমার আর কিছু লাগে না। গতকালের একটু করলা ভাজি ছিল, সাথে আমার গাছের ছোট্ট ছোট্ট এই কাঁচামরিচগুলো নিয়েছি। ছোট বলে ভাববেন না এগুলোর ঝাঁঝ নেই, এগুলোর ঝাঁঝ বোম্বাই মরিচের থেকেও কম না। যাই হোক, আজকের এই মজার খাবার খেতে খেতে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।